SmartAIT-GPT থেকে যারা ডলার উইথড্র দিতে চাইতেছেন তাদের জন্য ভিডিওটা। সবার প্রথমে আপনারা উইথড্র অপশানে ক্লিক করবেন, BEP20 এটা সিলেক্ট করবেন। এখানে অ্যাড্রেস বসাবেন আপনার। এই অ্যাড্রেসটা বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে আছে, কিভাবে বের করবেন ওটা আমি দেখাইতেছি আপনাদের। বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই থাকা লাগবে। বাইন্যান্স অ্যাকাউন্টে ক্লিক করবেন।
এখন আপনাদের হোম পেজে নিয়ে আসবে। এখন ওয়ালেটে ক্লিক করবেন। এখন স্পটের ভিতরে ক্লিক করবেন, ডিপোজিটের ভিতরে ক্লিক করবেন।
এখানে টাইপ করবেন USDT, USDT এটাতে ক্লিক করবেন।
স্মার্টের নেটওয়ার্ক BEP20 এটাতে ক্লিক করবেন। অ্যাড্রেসটা কপি করবেন। কপি হয়ে গেলে এখন স্মার্ট এআই টিভিতে যাবেন। এখানে এসে প্রথম ঘরের ভিতরে পেস্ট করে দিবেন, বসায় দিবেন। তারপরে কত ডলার তুলবেন ওটা দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, তারপরে আরেকবার চেক করে নেবেন ঠিক আছে কি না। BEP20 address, কত ডলার তুলবেন, পাসওয়ার্ড আর কনফার্ম। এবারে কনফার্ম দেওয়ার পরে উইথড্র সাকসেস 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে চলে আসবে। আমি এখন আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট চেক করে দেখাইতেছি। $8 ছিল আমার অ্যাকাউন্টের ভিতরে, এখন $39 হয়ে গেছে।
আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে উইথড্র করতে হবে। কোনো সমস্যা হলে আমাকে মেসেজ দিবেন, আমি সমাধান করে দিব আপনাদের।
সবাই মিলে একসাথে কাজ করেন, ইনশাল্লাহ ভালো একটা ইনকাম করতে পারবেন এখান থেকে।